সকালে যে মিনিমাম যেটা রেকর্ড হয়েছে আমাদের আলিপুরে 14.7, এটা কিন্তু স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। মানে প্রায় দীর্ঘ সময় ধরে আমাদের এখানে কিন্তু স্বাভাবিকের ওপরে চলছিল মিনিমাম। তো 15, তারপরে এখন একটু 15-র নিচে, মানে 14.7, স্বাভাবিকের 1 degree. At the same time গতকালের ম্যাক্সিমাম যদি দেখি আমরা, সেটাও কিন্তু 24.9 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম, যা কিছু বলা হচ্ছে আলিপুরের রেসপেক্টে। ফলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু একই ট্রেন্ড, অর্থাৎ এই মুহূর্তে ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচার দুটোই কিন্তু স্বাভাবিকের নিচে আছে, অর্থাৎ ঠান্ডা আছে, এবং এইটা কিন্তু বজায় থাকবে আগামী 4 থেকে 5 দিন। খুব বেশি ফল এরপরে কিন্তু এই মুহূর্তে কলকাতার ক্ষেত্রে নেই। কারণ আমরা 14.7 আশা করা যাচ্ছে কালকে হয়তো এটা 14 হবে। তো আমরা এটা সিগনিফিকেন্ট এই কারণে বলি না যে খুব মানে মেজর ফল হলে তখনই বলি যে সিগনিফিকেন্টলি ঠান্ডা লাগবে, নাহলে 14.7 আর 14-র পার্থক্য আমাদের হিউম্যান বডিতে পারে না সেন্স করতে যে কতটুকু কম, কিন্তু ঠান্ডা বজায় থাকবে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেরকম কিছু নেই সিগনিফিকেন্ট। যেটা একটু বেশি সম্ভাবনা আছে প্রথম 24 ঘন্টায় উত্তরবঙ্গে বিশেষ করে হালকা থেকে মাঝারি একটু কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গেও থাকছে কিন্তু তার সম্ভাবনা কম। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম এই পোর্শনটাতে কিন্তু একটু 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি কুয়াশার একটু সতর্কতা থাকছে, বাকি কোথাও কোনো ওয়ার্নিং তেমন কিছু নেই। মোটের উপরে আবহাওয়া ভালো থাকবে এই সময়টাতে আগামী 4 থেকে 5 দিন। ওটাই বললাম না, অন্যান্য বছরের তুলনায় শুরুটাই তো আমি কি বললাম যে আমাদের এই মুহূর্তে যেটা আছে সেটা স্বাভাবিকের থেকে কম আছে। শুধু অন্য বছর নয়, গত 30 বছরের অ্যাভারেজ করে আমরা নর্মাল তৈরি করি। তার মানে হচ্ছে কি গত 30 বছরের অ্যাভারেজ যে টেম্পারেচারটা যদি ধরা যায় যে আজকে থাকার কথা ছিল তার থেকে আজকে কম আছে। জেলার ক্ষেত্রে স্বাভাবিক যখন আমরা কলকাতায় বলছি 14, জেলার ক্ষেত্রে কিন্তু এটা 9-10-এ দাঁড়াবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে, মানে পুরুলিয়া, বাঁকুড়া, আমাদের পানাগড়, আসানসোল, এই যে পোর্শনটা। শুধু এটা নয়, আপনি যদি একটু বাড়িয়ে দেখেন আমাদের রিজিয়নটা আরেকটু বড়, রাঁচি, বোকারো, চাইবাসা, পুরুলিয়া, এই যে এন্টায়ার পোর্শনটাতে কিন্তু টেম্পারেচার 9-10-এর ঘরে ঘোরাঘুরি করছে গত 2-3 দিন ধরে।